এই বাচ্চাটা কিসের? এই বাচ্চাটা, ওঠো ওঠো, বসো, সুন্দর করে বসো। কেউ কি বলতে পারবেন এটা কিসের বাচ্চা? আমি পরিষ্কার করে বলে দিব। অনেকেই খুব কাছের, অনেকেই চেনেন, কিন্তু এটা পরিষ্কারভাবে দেখেননি। এটা শব্দ শুনতে পাচ্ছেন? এই যে পাখিটার বাচ্চা, এই যে ডাক পাখি, দেখেছেন? আয় নিয়ে যা। এই যে ডাক পাখি, দেখেছেন? ওর বাচ্চা হইলো এটা, ওর বাচ্চা হলো এটা। নাও নাও, হ্যাঁ নাও, আয় আয়, এই যে রাখলাম, আয়। দেই না এটা কি করে। নে, রেখে আসছি, দেই কিভাবে নেয়। ও আইতাছি, চলো।